আজকে তামাম পৃথিবীর সমস্ত মানবাধিকারের সংগঠনগুলো, পৃথিবীর সমস্ত পরাশক্তি, আমেরিকা, ব্রিটেন সব আজকে চুপ, রাশিয়া চুপ, তারা কোনো অ্যাকশনে যায় না। ফিলিস্তিনের মুসলমানদেরকে যখন হত্যা করে তখন সেখানে মানবাধিকার লঙ্ঘন হয় না। যুগের পর যুগ মুসলমানদেরকে হত্যা করতে, সেখানে গিয়ে আমেরিকা আর জাতিসংঘ মানবাধিকারের কথা বলেন, যেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই রকম কথা তারা বলে না। অথচ আশ্চর্যজনক হলেও আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশে জাতিসংঘ একটা অফিস করতে চাচ্ছে, এটার নাম হলো মানবাধিকার অফিস। কি অফিস? মানবাধিকার অফিস। আমাদের দেশে নাকি মানবাধিকার নাই, আমাদের দেশে নাকি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এই জন্য বাংলাদেশে মানবাধিকার অফিস তারা করতে চায় জাতিসংঘ। অথচ আফগানিস্তানে তারা যুগের ২০ বছর হত্যা করেছে আমেরিকা, সেখানে জাতিসংঘ বলে নাই এখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। ইরাক তারা শেষ করে দিয়েছে, সেখানে জাতিসংঘ বলে নাই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। সিরিয়া ধ্বংস করে দিয়েছে, সেখানে বলে নাই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। লিবিয়া ধ্বংস করে দিয়েছে, ফিলিস্তিন ধ্বংস করে দিয়েছে, এখন ইরানকে ধরতেছে। কিন্তু জাতিসংঘ শুধুমাত্র দেখে দেখেই বসে থাকে, তারা সেখানে বলে না। এই যে জাতিসংঘ পৃথিবীর সবগুলো রাষ্ট্র নিয়ে একটা সংঘ তৈরি করলো জাতিসংঘ, সেখানে মানবাধিকার লঙ্ঘন হয় সেই কথা বলে না। মানবাধিকারের অফিস বাংলাদেশে হওয়া দরকার না ফিলিস্তিনে হওয়া দরকার? মানবাধিকারের অফিস বাংলাদেশে হওয়া দরকার না ইরানে হওয়া দরকার? বাংলাদেশ মানবাধিকারের জাতিসংঘের অফিস বাংলাদেশে না হয়ে লিবিয়া হওয়া দরকার, সিরিয়া হওয়া দরকার, ইরাকে হওয়া দরকার, ইরানে হওয়া দরকার, ফিলিস্তিনে হওয়া দরকার। কিন্তু এই সমস্ত দেশের মধ্যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, সেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এই কথা না বলে বাংলাদেশে মানবাধিকারের অফিস করতে চায় জাতিসংঘ। এটার ভিতরে একটা ভয়ঙ্কর ধরনের ষড়যন্ত্র নিহিত আছে। মুসলমান, আমাদের সবাইকে জানতে হবে, এই জাতিসংঘের মানবাধিকার অফিস করার নামে তারা বাংলাদেশে সমকামীদের অফিস করতে চায়। মানবাধিকার বাংলাদেশে যে মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার অফিসের যে প্রধান, যাকে তারা নিয়োগ দিবে, নিয়োগ দিয়ে দিছে অলরেডি, আর বাংলাদেশের ডক্টর ইউনূস এই অফিসকে তারা গতকালকে অনুমোদন দিয়ে দিচ্ছে। যেই মানবাধিকার অফিসের যে প্রধান হবে সে হলো একজন সমকামী। এটা আমাদের কথা নয়, সারা বিশ্বে এটা পরিচিত, সারা বিশ্বে এটা আলোচিত।
এইরকম একজন জঘন্য মানুষকে বাংলাদেশের মানবাধিকার অফিসের নামে নিয়োগ দিয়ে এই দেশের মধ্যে তারা এতদিন পর্যন্ত যে তারা লন্ডন, আমেরিকা, ব্রিটেন, সুইজারল্যান্ড, সুইডেনের মধ্যে তারা যে ওই যে নারী আর নারী বিবাহ, পুরুষে পুরুষে বিবাহ, এইটা যেরকম তারা তাদের রাষ্ট্রীয়ভাবে তারা ফাঁস করেছে, আমাদের দেশে তারা এই কৃষ্টি কালচার চালু করার জন্য অত্যন্ত সুগভীরভাবে মানবাধিকারের অফিস নামে তারা এই কার্যক্রমটা চালু করতে চায়। এই রকম অফিস আমরা বাংলাদেশে চাই কি চাই না বলেন? আরো জোরে বলেন, এই রকম অফিস আমরা বাংলাদেশে চাই? বাংলাদেশের কোনো মানুষ এই রকম জাতিসংঘের মানবাধিকার নামে কোনো সমকামীদের অফিস বাংলাদেশের মুসলমান চায় না। ডক্টর ইউনূসকে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে এদেশের মুসলমান রক্ত দিয়েছেন, এদেশের সাধারণ মানুষ রক্ত দিয়েছেন, এদেশের আলেম ওলামা রক্ত দিয়েছেন। 100-র বেশি আলেম ওলামা মাদ্রাসার ছাত্র জীবন দিয়েছে জুলাই এবং আগস্টে রক্ত দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে, ফেসিবাদকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়ে এদেশে আমরা এদেশের সাধারণ মানুষ ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দিয়েছে, বাংলাদেশের সমকামীদের অফিস করার জন্য নয়। আমরা পরিষ্কার ভাষায় ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার প্রতি মানুষের একটা ভালোবাসা আছে, বিশ্বাস আছে। আপনি মানুষকে এতদিন সুদ খাওয়িয়েছেন, আমরা এখন এগুলো বলতে চাই না, কিন্তু আপনার প্রতি আমাদের মুখ যদি খুলতে হয়, বাংলাদেশের 3.5 লক্ষ মসজিদ থেকে আপনার বিরুদ্ধে যদি মুখ খোলা হয়, তাহলে আপনি বাংলাদেশে টিকতে পারবেন না। এদেশের হাজার হাজার মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা, ইসলামী দলগুলো আপনার বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হবে। কারণ এই সমকামিতার অপরাধে আল্লাহ রাব্বুল আলামিন হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে একদম জমিন থেকে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের নিচে হাত ঢুকাইয়া পুরা এলাকাকে উল্টিয়ে দিয়েছিলেন। এইরকম একটা জঘন্যতম কাজ আপনি বাংলাদেশে করতে যাচ্ছেন, এই মানবাধিকারের অফিসের নামে এই রকম কাজ বাংলাদেশে চালু হবে, বাংলাদেশের মুসলমান চুপ থাকে, বাংলাদেশের মুসলমান ভদ্র, বাংলাদেশের মুসলমান আপনার বিরুদ্ধে কথা বলছে না, এই জন্য আপনি মনে করবেন না আপনি যা ইচ্ছা তাই করবেন। আপনি এই কাজ যদি বাংলাদেশে চালু করতে চান, শেখ হাসিনার যেই রকম পরিণতি হয়েছিল এর চাইতে ভয়াবহ পরিণতি আপনার হবে।
শেখ হাসিনা তো কাপড় নিয়ে পলায়ন করতে পারছিল। আপনি ইসলাম বিরোধী কাজ করবেন, আপনি ইসলামের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে জঘন্যতম এইরকম কাজ যদি বাংলাদেশে আপনি অনুমোদন দেওয়ার চেষ্টা করেন, মনে রাখবেন জুলাই আগস্টে যেই সমস্ত ভাইয়েরা রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে গিয়েছে, তাদের উত্তরসূরিরা, তাদের অনুসারীরা এখনো বাংলাদেশে আছে। বুকের তাজা রক্ত দিয়ে সমস্ত ইসলাম বিরোধী কাজকে প্রতিহত করা হবে, কোনো রকমের ছাড় দেওয়া হবে না। আমরা তাদেরকে ক্ষমতায় বসিয়েছি, জনগণ রক্ত দিয়েছে, সব দলগুলো তাদেরকে ক্ষমতায় বসিয়েছে একটা নির্বাচন ব্যবস্থা, একটা নির্বাচন দেওয়ার জন্য। তারা ক্ষমতায় বসে এখন উল্টাপাল্টা শুরু করছে। তাদেরকে জাতিসংঘের মানবাধিকার এর অফিস এনে এখানে সমকামিতা চালু করার জন্য কে বলেছে? তারা অনেকগুলো কাজ করতেছে ইসলাম বিরোধী, রাষ্ট্রবিরোধী। আমরা তো তাদের বিরুদ্ধে কথা বলতেছি না। দেশের মানুষ, সাধারণ মানুষ মনে করতেছে ডক্টর ইউনূস ভালো আছে। কয়েকদিন পরপরই সবগুলো রাজনৈতিক দলদেরকে নিয়ে এক কাপ চা আর কয়েকটা বিস্কুট খাওয়াইয়া তাদেরকে বিদায় করে দেয়। আপনাদের সমর্থন আমাদের দরকার। রাজনৈতিক দলগুলো, ইসলামিক দলগুলো সবাই চুপ আছে, সবাই চাচ্ছে যে দেশে আর একটা গন্ডগোল না বাজুক। যেহেতু মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, 2000-এর বেশি ছাত্ররা জীবন দিয়েছে, 50,000-এর মতো মানুষ এখনো পঙ্গু আছে, যাদের হাত গিয়েছে, পা গিয়েছে, যারা জীবনের মতো পঙ্গু হয়েছে। আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে গিয়ে আপনারা ইত্রামি করবেন, মস্কারি করবেন জাতির সঙ্গে, আপনাদের কিন্তু পরিণাম বেশি ভালো হবে না। সুতরাং সময় থাকতে ভালো হয়ে যান। ভালো হইতে পয়সা লাগে না, ভালো হইতে পয়সা লাগে। বাংলাদেশের আলিম ওলামা, হেফাজতে ইসলাম, আল্লামা মামুনুল হক সহ চরমোনাইর পীর সাহেব হুজুর, সব উলামায়ে কেরাম বলতেছেন আমাদের দেশে মানবাধিকারের, জাতিসংঘের মানবাধিকারের অফিসের কোনো প্রয়োজন নাই। আমাদের দেশে অনেক মানবাধিকার আছে, আমাদের দেশে অনেক মানবাধিকার আছে, আপনাদের মানবাধিকারের কোনো প্রয়োজন নাই। তারপরও তারা কয় না, আপনাদের মানবাধিকার লাগবে, আপনাদেরকে মানবাধিকার আমাদের দিতে হবে। আরে ভাই, আপনাদের কাছে যদি এত মানবাধিকার থাকে তাহলে আপনারা সেই মানবাধিকার ফিলিস্তিনে দেন, আপনারা সেই মানবাধিকার গিয়ে ইরানে দেন, লিবিয়াতে দেন, সিরিয়াতে দেন। না, তা দিবে না। রুগীর আইসিইউতে থাকার প্রয়োজন নাই, জোরে ডাক্তাররা আইসিইউতে না ঢুকায়। আইসিইউতে মানুষ কখন যায়? যখন একজন রুগীর জীবন বাঁচে না, সাধারণ কেবিনে, সাধারণ ওয়ার্ডে তার চিকিৎসা নেই, তখন তাকে কি করতে হয়? জীবন বাঁচানোর জন্য লাইফ সাপোর্ট তাকে আইসিইউতে নিতে হয়। নাকি আইসিইউতে কেউ বিলাসিতা করার জন্য যায়? আইসিইউতে তখন যায় মানুষ যখন তার জীবন বাঁচে না। আপনারা দেখছেন গত কয়দিন আগে, 4-5 দিন আগে ঢাকাতে এক হসপিটাল থেকে এক আইসিইউর রুগী, সে আইসিইউর যে তার তুর আছে, লত লত আছে, সবগুলো নিয়ে নিচে দুই লাইন নিয়ে আসে, কয় আমি সুস্থ মানুষ, আমাকে জোরে আইসিইউতে রাখছে, আমি সুস্থ মানুষ। রুগীর যারা অভিভাবক আছে তাদেরকে কয় রুগী এটা আইসিইউতে না থাকলে এটা বাঁচবে না। এখন একটা মানুষকে আইসিইউতে থাকতে ভালো লাগে? লত একটা এদিকে লাগায়, একটা এদিকে লাগায়, একটা এদিকে লাগায়, একটা এদিকে, একটা এদিকে, একটা এদিকে, লতের অভাব নাই, লতের কারখানা। রুগী হইল সুস্থ, তারে কয় আইসিইউতে। এ বেটা রাগ কইরা, ইয়ং ছেলে, 25-26 বছর বয়স, আইসিইউ থেকে এসে দূরে নিচে নামিয়ে আইসা হসপিটালের লোকজন জমা হয়ে গেছে, নার্স তার সবাই জমা হয়ে গেছে, কি ব্যাপার আইসিইউর রোগী দূরে কেন? সে বলতেছে আমি সুস্থ মানুষ, আমার অভিভাবকদের কাছ থেকে টাকা আদায় করার জন্য আমাকে জোরে আইসিইউতে রাখতেছে। আইসিইউর রোগী কি দূরে ফালাইতে পারে না? আইসিইউর রোগীকে ঘুম থেকে উঠাইতে গেলে তিনজনে ধরে উঠাইতে হয়। এই লোকের আইসিইউর দরকার নাই, তারে জোরে আইসিইউতে ঢুকাইছে। এটা চিকিৎসার জন্য না পকেট বাড়ি করার জন্য? এটাকে চিকিৎসার জন্য না অভিভাবকের গার্ডিয়ানদের পকেট কাটার জন্য? এই ডাক্তাররা কি আসলে চিকিৎসক না ওরা ডাকাত? ওরা হলো ডাকাত, সাধারণ ডাকাত না ইন্টারন্যাশনাল ডাকাত। এইরকম যেই জায়গার মধ্যে মানবাধিকার দরকার সেখানে মানবাধিকার দিচ্ছে না। যেখানে ইরানে, ইরাকে, সিরিয়ায়, লিবিয়ায় মানবাধিকার দরকার, ওই সমস্ত দেশগুলোতে মানবাধিকারের অফিস দরকার। বাংলাদেশের মানুষরা খুব ভালো আছে, কয় না আপনাদেরকে জোরে আইসিইউতে ঢুকাইতে হবে, আপনাদের মানবাধিকার লাগবে। আমরা বলতেছি না আমাদের মানবাধিকারের অফিস প্রয়োজন নাই, কয় আপনাদের লাগবে। আসলে তো মানবাধিকারের অফিস এখানে করা মূল উদ্দেশ্য নয়। মানবাধিকারের অফিসের অন্তরালে তারা এদেশের যুবকদেরকে, এদেশের ছাত্র জনতাকে, এদেশের অল্প বয়সের মানুষদেরকে, এদেশের অল্প বয়সের ছেলে মেয়ে, স্কুল কলেজের বাচ্চাদেরকে তারা সমকামিতার দিকে তারা ধাবিত করার জন্য, সমকামী বানানোর জন্য জাতিসংঘের মানবাধিকার অফিসের নামে এইরকম একটা জঘন্য অফিস তারা বাংলাদেশে করতে চায়। আলেম ওলামারা বাধা দিয়েছেন, আমরা বাধা দিচ্ছি, আমরা প্রতিবাদ করছি। যদি এই রকম জঘন্যতম কোনো অফিস বাংলাদেশে ডাক্তার ইউনূস সাহেব আনেন, তাহলে আমরা ওই মানবাধিকার, তথাকথিত মানবাধিকারের অফিস আমরা জ্বালিয়ে পুড়িয়ে দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। আমার সম্মানিত মুসল্লি ভাইরা, অনেক কথা বলেছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলামের উপর, ঈমানের উপর, দ্বীনের উপর যেন আমাদেরকে অটল এবং অবিচল থাকার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।